আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর একুশ, মধ্যে লিন। আজকে কি বলবো? মধ্যে লিন। লিনের হরফের এখানে কি বলছে? লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। লিনের হরফ কি পড়ছিলাম গত সবকে? আমরা পড়ছিলাম জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। অর্থাৎ জবর ওয়াও এবং ইয়ার উপরে যদি জজম থাকে, তার আগে যদি জবর থাকে, ওটা লিনের হরফ। যেমন ধরো মিম ওয়াও জবর, আর লিনের হরফ হইলে তার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি পড়তে হয়। যেরকম মিম ওয়া জবর মাউ, নুন ওয়া জবর নাও, জিম ওয়া জবর যাও, কফ ওয়া জবর কও, আইন ইয়া জবর আই। এই যে বললাম না একটু আগে, জবরের জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। দেখো বিভিন্ন হরফ আলাদা কিন্তু নিয়মটা একই। যেমন ধরো এই যে ওয়াও, ওয়াওয়ের উপরে জজম আছে, তার ডান পাশে কি আছে? জবর। এই যে তার ডান পাশে জবর, ইয়ার ডান পাশে জবর। যেমন এই যে আইন ইয়া জবর আই, লাম ইয়া জবর লাই, সত ইয়া জবর সই, বা ইয়া জবর বাই, এই যে বাই, তারপর কও, এগুলো হচ্ছে লিনের হরফ। এখানে কিন্তু এখানে কি বলছে? লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। অর্থাৎ এই যে আমরা যে লিনের হরফ পড়লাম, লিনের হরফ এ বামের হরফে যদি ওয়াকফ হয়, এমনি সচরাচর আমরা বানান করলে কি হবে? মিম ওয়াও জবর মাউ, কি হবে বলো, জোরে বলো আমার সাথে।
মাউ।
হ্যাঁ, মিম ওয়াও জবর মাউ, তা দুই জের তিন, মাউ তিন, তাই না? আর যদি যদি ওয়াকফ হয় তাহলে কিভাবে বলবে জানো? তাহলে যদি ওয়াকফ হয় তাহলে কিভাবে হবে জানো? এমনি পড়লে কিন্তু মাউ তিন হয়, আর যদি ওয়াকফ হয় তখন এই যে তানবিন থাকুক বা জবর থাকুক, পেশ থাকুক, দুই পেশ থাকুক, যেটাই থাকুক, এখানে জবর থাকুক বা দুই জের থাকুক, দুই পেশ থাকুক, এখানে মনে করো যে এটা ফেলে দিয়ে আর কি এক আলিফ টেনে পড়তে হবে। যেমন মাউথ, তখন এই দুই জের যে আছে এটা উচ্চারণ হবে না। যেমন ধরো ওয়াকফের চিহ্ন কোনটা? এই যে গোল যে দেখা যায় না কোরআন শরীফের মধ্যে দেখবা যে কোরআন শরীফের মধ্যে দেখবা যে বিভিন্ন আয়াতের শেষে এরকম গোল চিহ্ন দেওয়া আছে। চিহ্ন মানে হচ্ছে ওয়াকফ। যেমন মাউত, বানান করার সময় এটাই পড়তে হবে, মাউতিন, মিম ওয়া জবর মাউ, তা দুই জের তিন, মাউতিন। অথচ যদি ওয়াকফ করে পড়ি, এখানে ওয়াকফ যেহেতু দিছে ওয়াকফ করেই পড়তে হবে, মাউত এরকম। মিম আমার সাথে সাথে পড়ো, মিম ওয়া জবর মাউ,
মিম ওয়াও জবর মাউ, তা দুই জের তিন, মাউতিন,
তা দুই জের তিন, মাউতিন, অথচ উচ্চারণ হবে মাউত।
মাউত,
নুন ওয়া জবর নাও,
নুন ওয়াও জবর নাও,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিম,
মিন,
মিন,
নাউম,
নাউম,
অক্ষ পড়লে নাউম, এই যে মাউত নাউম এরকম। খ ওয়া জবর খাও,
খাও জবর খাও, হা দুই জের ফিন, খাউফিন,
ফা দুই জের ফিন, খাউফিন, অক্ষ করলে খৌফ।
খাউফ,
কফ ওয়া জবর কও,
কাফ ওয়াও জবর কাউ,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
কওম।
কাউম,
এমনি উচ্চারণ হয় কওমিন, কফ ওয়া জবর কও, মিম দুই জের মিন, কওমিন, উচ্চারণ হবে কওমিন, কিন্তু অক্ষ পড়লে কওম। আইন, আইন ইয়া জবর আই,
আইন ইয়া জবর আই,
নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন, আইনুন,
আইনুন, অক্ষ করে পড়লে আইন।
আইন,
হ্যাঁ, লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ নুন,
লাইলুন,
লাইলুন,
অক্ষ পড়লে লাইল।
লাইন,
হুম, সত ইয়া জবর সই,
সদ ইয়া জবর সয়,
ফা দুই পেশ ফুন,
ফা দুই পেশ ফুন,
সইফুন,
সাইফুন,
অক্ষ পড়লে সইফ,
সয়ফ,
এক আলিফ পরিমাণ আর কি, সইফ।
সয়ফ,
বা ইয়া জবর বাই,
বাই ইয়া জবর বাই,
তা দুই পেশ তুন, বাইতুন, অক্ষ পড়লে বাইত, কি বাইত।
তা দুই পেশ তুন, বাইতুন, বাইত,
হ্যাঁ, বা ইয়া জবর বাই,
বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া,
নুন জবর না, বাই না, ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই,
দাল ইয়া জবর দাই, হাজির হি, ইয়াদাইহি,
হাজের হি, ইয়াদাই হি, বাইনা ইয়াদাই হি,
বাইনা ইয়াদাইহি।
বাইনা ইয়াদাইহি।
বাইনা ইয়াদাইহি।
আর যখন ওয়াকফ করে পড়বো তখন এদায় এই হাজের যে আছে এটা এটা হবে না, তখন হবে বাইনা ইয়াদাই। তখন এখন হয়তো একটু অন্যরকম লাগতেছে, কিন্তু একটু পড়লে তখন সব ঠিক হয়ে যাবে। বাইনা ইয়াদাই,
বাইনা ইয়াদাইহি।
হ্যাঁ বাইনা ইয়াদাই,
বাইনা ইয়াদাইহি।
ইয়াদাইহি না ওয়াকফ, হ্যাঁ ইয়াদাই।
ইয়াদাইহি।
মানে কোরআন শরীফে পড়লে এখন তুমি কায়দা পড়ার সময় তুমি উচ্চারণের সময় তো এটাই করতে হবে বাইনা ইয়াদাইহি, কিন্তু যখন ওয়াকফ হবে এই চিহ্নটা আছে আয়াতের মধ্যে, তখন ওই যে ওয়াকফ করে পড়তে হবে বাইনা, হ্যাঁ
ইয়াদাইহি। তাই তো বলি যে আমি সঠিক উচ্চারণ বলবো কেন?
হ্যাঁ বাইনা ইয়াদাই,
বাইনা দাই দাই।
হ্যাঁ মিমজের মি,
মিম জের মি।
নুন লাম জবর নাল,
নুন লাম জবর
মিনাল, কফ ওয়া জবর কও,
মিনাল। কফ ওয়াও জবর কাও।
মিম জের মি, মিনাল কওমি,
মিম জের মি। মিনাল কওমি।
মিনাল কওমি,
মিনাল কওমি।
কফ পড়লে মিনাল কওম,
মিনাল কওম।
মিনাল কওম, মিনাল কওম।
মিনাল কওম। মিনাল কওম।
তারপরে হামজা সাহাজের ইস,
হামজা সাজের ইস।
ইস না ইস,
ইস।
নুন ইয়া জবর নাই,
নুন ইয়া জবর নাই।
ইস নাই, নুন জের নি, ইস নাইনি,
ইসনাই। নুন জের নি। ইসনাইনি।
ইস নাইনি, ইস নাইনি,
ইসনাইনি। ইসনাইনি।
ইস নাইনি।
ইসনাইনি।
অথচ অক্ষ পড়লে ইস নাইন,
ইসনাইন।
ইস নাইন, ইস নাইন।
ইসনাইন। ইসনাইন।
কওম, নাউম, খৌফ, কওম, আইন, লাইল, সৈফ, বাইত,
কওম। নাউম। কওম। কওম। আইন। লাইল। সাইফ। বাইত।
বাইনা ইয়াদাইহি,
বাইনা দাই।
মিনাল কওম, ইসনাইনি, সরি ইসনাইন, নাইন।
মিনাল কওম। ইসনাইনি। ইসনাইনি। নাইন।
হ্যাঁ, ভালো ভালো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।